এবার স্বচক্ষে দেখা যাবে ডুবে থাকা টাইটানিক। টাইটানিক জাহাজ সম্পর্কে বর্তমান সময়ে জানে না এমন কাউকে খুঁজে পাওয়াটাই বেশ মুশকিল। তবে এবার অর্থ থাকলেও স্বচক্ষে দেখার ইচ্ছা পূরণ করতে পারবেন ইতিহাসের বিখ্যাত এই জাহাজটিকে। Luxury travel company Blue Marble private আয়োজন করেছে তাদের টাইটানিক ট্যুর এর। 2018 এর মে মাসে এই সংস্থা তাদের নিজস্ব জাহাজে ভ্রমণকারীদের নিয়ে যাবে টাইটানিকের ডুবে যাওয়ার স্থানটিতে। সেখানে 3 দিনের বিশেষ ডাইভিংয়ের বন্দোবস্ত থাকবে। প্রতিদিন 3 ঘন্টা করে ডুব দিয়ে ঘুরে দেখার সুযোগ দেওয়া হবে শতাব্দী প্রাচীন সেই জাহাজের ধ্বংসাবশেষকে। CNN এর বরাত দিয়ে এ খবর জানিয়েছে অ্যাবেলা। ব্লু মার্বেল এর কর্ণধার এলিজাবেথ এলিস এক সাক্ষাৎকারে জানিয়েছেন, সাগরের তলদেশে বিশাল এলাকা জুড়ে ছড়িয়ে থাকা এই জাহাজের ধ্বংসাবশেষকে একেবারে কাছ থেকে দেখা যাবে তাদের এই প্রজেক্টে। এই টাইটানিক সফরের অফিসিয়াল নাম এক্সপ্লোর টাইটানিক। শতবর্ষের অস্পৃষ্ট এই কিংবদন্তিকে এতটা কাছ থেকে দেখার সৌভাগ্য এর আগে সাধারণ মানুষের হয়নি। এই সফরের খরচ ধার্য হয়েছে জনপ্রতি 1,05,129 মার্কিন ডলার বাংলাদেশি মুদ্রায়, যা প্রায় 82 লাখ টাকা। প্রসঙ্গত, প্রথম যাত্রার সব টিকিটই বুক হয়ে গেছে। আগ্রহীরা অপেক্ষা করছেন 2019-এর ভয়েজের জন্য।